যে ন্যায্য অধিকার অধিকার চেন আমরা কেন স্বাভাবিকের বলেছেন আপনি তো বলেছেন স্বাভাবিকের জন্য কেন আমরা গৃহকরে আমরা কেন উদ্ধার করে আসি কেন আমরা এসে করতেছি আমাদের নিয্য অধিকার আমরা চাই এবং আমি নিজে আহত হয়েছি এবং আমার বোন শহীদ হয়েছে আমরা আমাদের খাট পাইনি এখনো আপনাদের ন্যায্য অধিকারটা কি ন্যায্য অধিকার কি আমাদের আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন